গত যে আগস্ট মাসের 5 তারিখে যে ফ্যাসিস্টের পতন ঘটার পরে তখনকার সরকার দায়িত্ব নেওয়ার পরে ইমিডিয়েটলি তারা চেষ্টা করেছে শিক্ষা কীভাবে পরিবর্তন আনা যায়। এমনকি গতবারে ছিল যে প্রশ্ন অটো পাস থাকবে, কোনো মানে পরীক্ষা না নিয়েই নম্বর দেওয়ার প্রতিযোগিতা, পরীক্ষা লাগবে না কিন্তু সেটা ক্লাস ট্রান্সফার করবে, ক্লাস পরিবর্তন করবে, এরকম অবস্থা ছিল। সেখান থেকে অ্যাটলিস্ট আমরা গত ডিসেম্বরে যে স্কুল কলেজগুলোতে পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হয়েছে। গত যে এসএসসি পরীক্ষার রেজাল্টটা হলো, সেখানে গণহারে যে জিপিএ 5 পায় নাই এবং পাশের হার একটা নিয়ন্ত্রিত পাশের হার ছিল যে পরীক্ষায় লিখলে মার্কস পাওয়া যাবে, না লিখলে নম্বর পাওয়া যাবে না, এটা একটা ভালো দিক বলে আমি মনে করি। তবে আমরা আশা করি নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে হয়তো সরকার আরও ভালো ভালো পদক্ষেপ গ্রহণ করবে, যেখানে শিক্ষাকে প্রায়োরিটি দেবে। তো বিগত সময়কালে শিক্ষাকে প্রায়োরিটি কখনো দেওয়া হয় নাই, তা এখনও যে খুব বেশি দিয়েছে তাও বলবো না, কারণ আমরা মনে করি শিক্ষার জন্য উন্নত বিশ্বের শিক্ষার ক্ষেত্রে বাজেটে জিডিপির প্রায় 5 থেকে 6% বরাদ্দ থাকা কথা, কিন্তু বাংলাদেশের বাজেটে কখনো 2%-এর উপরে থাকে না, 2%, সবসময় 2% নিচেই ছিল। তো এই 2%-এর নিচে মানে হচ্ছে শিক্ষাকে প্রাধান্য না দেওয়া। এটা সরকারের কোন পর্যায়ের সিদ্ধান্ত এরকম হয় জানি না, তবে আমি মনে করি যে শিক্ষাক্ষেত্রে বাজেট বরাদ্দ বাড়াতে হবে। জিডিপির অ্যাটলিস্ট 5 থেকে 6% বাড়াতে না পারলে শিক্ষায় শুধুমাত্র আমরা কথাই বলে যাব, কিন্তু শিক্ষা বরাদ্দ নাই, শিক্ষাক্ষেত্রে যে চরম উদাসীনতা, শিক্ষাক্ষেত্রে সরকারের বা সংশ্লিষ্ট ব্যক্তিদের শিক্ষাকে আমার সামনে প্রাধান্য না দেওয়া, এর কারণে বাংলাদেশের জাতিগোষ্ঠী আলটিমেটলি সেখানে মানে ভালো একটা শিক্ষিত জনগোষ্ঠী পাবে না।